আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব একটি অবিশ্বাস্য জায়গায়, শেংশি দ্বীপ, চীনের একটি পরিত্যক্ত গ্রাম যা এখন প্রকৃতির দখলে। এটি এমন একটি স্থান যেখানে সময় থেমে গেছে, কিন্তু প্রকৃতি তাকে এক নতুন জীবন দিয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। Welcome to Ahsan Explores. উনিশশো উননব্বই সাল, চীনের একটি ছোট গ্রাম। তখনও সেখানে বাস করত একদল মানুষ যারা কৃষি ও মৎস্যজীবী কাজ করতেন। তবে ধীরে ধীরে মানুষ গ্রাম ছেড়ে চলে যেতে শুরু করে। উনিশশো নব্বই সালের পর পুরো গ্রামটি হয়ে পড়ে একেবারে নির্জন। কিন্তু প্রশ্ন হলো, কেন? গ্রামের মানুষগুলো শহরের দিকে চলে যেতে শুরু করে, কারণ সেখানে তারা নতুন সুযোগ, উন্নত জীবন এবং শিক্ষা খুঁজে পেতে চেয়েছিল। ধীরে ধীরে এই কারণে গ্রামে খাদ্য এবং অন্যান্য মৌলিক পরিষেবার অভাব দেখা দেয়। অবশেষে গ্রামের সকল মানুষ গ্রামটি পরিত্যাগ করে শহরে চলে যায়। তবে গ্রামটি পরিত্যাগের পর প্রকৃতি তাকে নিজের মতো করে গ্রহণ করে। ঘরবাড়ি, রাস্তা সবকিছু গাছপালায় ঢেকে যায়। এক সময়ের মানুষের বসবাসের স্থানটি এখন প্রকৃতির রাজ্যে পরিণত হয়েছে। অজস্র গাছ, লতাপাতা এবং মশলা তার দেয়াল, ছাদ এবং রাস্তাগুলির উপর ভর করেছে। এটা যেন এক হারানো জগৎ, যেখানে সময় থেমে গেছে। এমন একটি স্থান যেখানে আপনি অনুভব করবেন প্রকৃতির শক্তি এবং মানুষের ইতিহাসের এক মেলবন্ধন। এখন এই পরিত্যক্ত গ্রামটি চীনের অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। সাংহাই কর্তৃপক্ষ গ্রামটিকে নতুন করে পরিচিত করতে শুরু করেছে এবং এটি আজকের দিনে বহু পর্যটকের আকর্ষণ কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এখানে আসা পর্যটকরা শুধু পুরনো বাড়ি আর রাস্তার সৌন্দর্যই উপভোগ করেন না, বরং তারা প্রকৃতির সাথে মানুষের সম্পর্কের একটি নতুন দৃষ্টিভঙ্গি পান। প্রকৃতি আর মানব সভ্যতার এই অদ্ভুত মেলবন্ধন সত্যিই অবিশ্বাস্য। এছাড়া গ্রীষ্মকাল এই গ্রামটি দেখার জন্য একেবারে উপযুক্ত সময়। গ্রীষ্মে পুরো দ্বীপ সবুজে পরিপূর্ণ হয়ে ওঠে। এটি এমন একটি স্থান যেখানে আপনি প্রকৃতির শুদ্ধতা অনুভব করবেন এবং একদম নির্জনে কিছু সময় কাটাতে পারবেন। গ্রামটির পরিবেশ একেবারে শান্ত। যদি আপনি প্রকৃতিপ্রেমী হন এবং অদ্ভুত জায়গা দেখার শখ থাকে, তবে শেংশি দ্বীপ আপনার জন্য একটি আদর্শ স্থান। আজকের ভিডিওতে আমরা শেংশি দ্বীপের রহস্যময় গল্প এবং এই সৌন্দর্য সম্পর্কে জানলাম। এই গ্রামটি প্রমাণ করে যে প্রকৃতি একসময় সবকিছু নিজের হাতে নিয়ে নেয়। আপনারা যদি এই ধরনের আরও রহস্যময় স্থানের ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিচে কমেন্টে জানাতে পারেন এ ধরনের পরিত্যক্ত স্থানগুলো সম্পর্কে আপনার কি ধারণা।